যে অবস্থা না, এটা তো মানে রাখবার মতো লোকই নাই যে কারা রাখবো, কারা পালবো, কারা খাওয়াবো, কারা দেখশন করবো বুঝিনি।
সমাজের যে খারাপ,
নেই। তারপরে যে অবস্থা, এটা কয়ে লাভই নাই। তার মানে সবাই তো তাইনের অবস্থা।
সমাজের সমাজের দূষিত হইতেছে এই কথা।
এরপরে এলাকার মানুষের সাফাই ধরছে যে এটা যদি সমাজ ইয়ে না করেন, সংশোধন না করেন, তাহলে কিন্তু এলাকার মধ্যে সমাজ আরও খারাপ হতে পারে।
দুই ছেলে থাকা সত্ত্বেও এমন।
হ্যাঁ হ্যাঁ, কাউকে কোনো এরকম না যে একবারে গরিব বা একবারে চলতে পারে না, খাইতে পারে না, সচল অবস্থায় আছে, তারপরে এই অবস্থা। এটা আমরা যদি আপনারা গভর্নমেন্ট বা আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী, তারা যদি একটু সাহায্য করে তাহলে একটু ভালো হইব আর কি। আর তারা একটু চাপ সৃষ্টি করা হইলে তারা কি কয় না কয় তারা একটু দেখার কথা আর কি, দেখলে ভালো হইব।
কদিন হয়েছে তাই বাড়ির থেকে বাইর করছে?
তো এমনি তো শুনেন, এটা মার্চ, এমনি তো মার্চ 2 মাস হয়েছে, এছাড়াও তো বেরিয়ে সবসময় আপনার এই এরা বেশি দেখভাল করে না, কোনো সময় কোনো সময় করে না।
মাছ দিয়ে করবো, মাছ দিয়ে
তো ওই আজ রঞ্জিত মালাকার আর নারায়ণ মালাকার, আরে মনীন্দ্র মালাকার,
কি নাম ছেলেরা না? তারা সব বিয়ে শাদী করে লেছে না?
বিয়ে শাদী করছে, সংসার ধর্ম করছে, নাতি নাতন আছে এখানেই।
বাড়ি কি এখানে? এটা কোন জায়গা দাদা?
এটা ভালো কে লঙ্গা।
আপনার নাম?
আমার নাম মন্টু মালাকার।
সরকারের কাছে কি দাবি রাখবেন বা প্রশাসনের কাছে?
হ্যাঁ, সরকারের কাছে আমরা দাবি রাখি আমরা এটা, যাতে এটা প্রশাসন থেকে তারা দেখে এটা কী করা যাবে, কী আপনি ভালো হইব, এটা প্রশাসন দেখে বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটু ইয়ে করে সবচেয়ে ভালো হবে এটা যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি একটু আশ্বাস দেয় আর কি।
স্ট্রোক করছে, স্ট্রোক করছে,
পোলাপান খাওয়ান টাওয়ান দেয় না,
ঘরতে জিনিসপত্র ভালো দিছে,
ফালাই দিছে জিনিসপত্র কেটা খাব। আর ওখানে মাটি তাই
খাওয়ান টাওয়ান দেয় না,
ইন্ধন উন্ধন দেয় না।
নাতি পুতি সব আছে,
কয় ছেলে আপনার?
দুই ছেলে
কি করে ওরা?
এরা রাজমিস্ত্রি।
গাড়ি গুড়ি আছে,
কি নাম ওদের?
ইয় রঞ্জিত মালাকার, দুইটা মালাকার।
দুজনে বিয়ে করছে?
মনের মালা
হ্যাঁ,
কবে বাইর করছে আপনারা?
ভাই এই বছর।
এক বছর, মাসখানেক না?
মাসখান হইব, মাস দেড়
হ্যাঁ,
হুম। কি নাম আপনার?
আমার নাম ইউসনা মালাকার।
বয়স কত আপনার বয়স?
90 90।
90।
এটা কোন জায়গা?
এটা বালুচা।
হুম। জানাইছেন নি কেউ এই বিষয়টা?
এলাকার লোকেরা জানাই থাকতো, থাকার পরে এবারে তো তারা বড় ছেলে নিছে, নিয়ে সেটা কিছুদিন রাখছে, রাখে সেটা বাড়ির থেকে জিনিস সত্যি দিলে ফালাই দিছে, ফালাই দিছে। ওটা ছোটো ছেলের বাড়িতে নিছে, ছোটো ছেলের বাড়িতে নিয়ে সেটা ছোটো ছেলের বউ মারা গেছে সাথে বইরা, মারা যাওয়ার পরে সাধ্য মাধ্য ইয়ে করলো, করার পরে এখানে রয়েছে, থাকার পরে কি লয়ে জানি তারা কথা কাটাকাটি হয়েছে, ওইবার পরে তাই জিনিসপত্র ইডেল্লা ফালাই দিছে, ফালাই দিছে।
বউ কয় আমার জায়গা নাই।
ওটা 7-8 দিন এই বালিকা লুঙ্গার মধ্যে ঘোরাঘুরি করছে, এর বাইর থাকবার লেগে গেছে, এর বাইর থাকবার লেগেছে, কেউ আর জায়গা দিচ্ছে না, আমিও জায়গা দিচ্ছি না, আমার যে বোন আমিও জায়গা দিবার জায়গা দিচ্ছি না। কিন্তু তোমার পোলা আছে, 2 ছেলে আছে, 4 নাতি আছে, 3 নাতিন আছে, হ্যাঁ আমিও জায়গা দিচ্ছি না, তার দুই আমি কেন জায়গা দিব। এবার তো দেখা গেল 7-8 দিন ঘুরতেছে এলাকার মধ্যে, কেউ আর জায়গা দেয় না। এবার তো আমি তো এবার তো আমার রাত্রেবেলা ঘুমাইলে আমার কষ্ট, এবার তো আমি নিছি না, আমার ছেলে লয়ে গেছে বিশ্বজিৎ মালাকার, এ লয়ে গেছে এর ছেলে এই এর বাড়িতে, এর বাড়িতে গিয়ে এখানে 10-15 দিন আসলো, থাকার পরে স্ট্রোক করছে রাত্রেবেলা। স্ট্রোক করার পরে ওখানে এরও 2 ছেলে ছোটো আবুদ্যা কাঁচা আবুদ্যা, এরা কেমনে ফালবো কেমনে কিতা করবো পারতো না। এবার আমি গেছি, গিয়ে সেটাতে দেখি উঠতে বইতে পারে না, স্ট্রোক করছে। এবার আমি হসপিটালে নিয়ে ভর্তি করছি, ভর্তি করার পরে ওখানে তো তারা নাতি পুতি আছে, 2 নাতি 2 ছেলে, 4 নাতি, 3 নাতি, তারা কেউ হসপিটালে গিয়ে দেয় না। হসপিটালে 4-5 দিন ভর্তি আসলো। তখন আমি দিনের বেলা থাকতাম হসপিটালে, আর আমার পরিবার রাত্রিবেলা থাকতো আর কি হসপিটালে। তারা গিয়ে কেউ দেখভাল করে না, বা আজ অব্দি ছেলে বউটাও কেউ আইয়া সেটা দেখছে না। এই অবস্থা। নাতি নাতি তো কেউ ইয়া দেখে না, এই রাস্তাই ছেড়ে দিছে তারা, এদিকে যায় না। আমি এলাকার লোকেরা জানাইছি, জানাইছি বলতে বৃহস্পতিবারে বইলে হইলে তারা বৃষ্টির লেগে বইতে পারছে না। তো আজকা 7টার সময় বইবার কথা আর কি, বইয়া তারা ডিসিশন নিতেছে, তারা মনে হয় আইতো না। হ্যাঁ, তেবর ডিসিশন তারা কি জানে, আমি 10 জনের উপরে ছেড়ে দিছি, 10 জন যেটা করে সিদ্ধান্ত নেয়, এটাতেই আমি।
কয় ছেলে ওনার?
হলো 2 ছেলে,
কি নাম ওদের?
রঞ্জিত মালাকার, মনীন্দ্র মালাকার।
এখন আপনারা কি চান সরকারের কাছে?
ওখানে চাই তার মা এই অবস্থা, তার মারে যাতে তারা নেয়, নিয়ে সেটা যাতে দেখভাল করে, এটাই আমরা চাই।
কি নাম আপনার?
আমার নাম হলো নারায়ণ মালাকার, আমার বোন,
কি লাগে আপনার? এটা কোন জায়গা দাদা?
এটা বালুকালুঙ্গা।